সমস্ত মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের যারা উগ্রবাদী ইসকনের বিরুদ্ধে মুসলমানদের এখন জিহাদ করা ফরজ হয়ে গেছে। যে কোনো সময় আপনাদের পথে ডাক আসতে পারে ওলামায়ে কেরামের পক্ষ থেকে। আপনারা যদি জিহাদের ময়দানে নাও যান, আপনাদের মৃত্যু হবে না? আরে বলেন না ভাই, মৃত্যু হবে না? হুজুর এখানে আপনাদেরকে জিহাদের ওয়াজ করে, আমার জন্য কে কে জিহাদের ময়দানে যেতে রাজি আছেন হাত তুলে দেখান। সবাই হাত তুলবে। আর হাত তুলবেন আপনারা, আমি জানি, আমি তোলার জন্য বলতেছি না, তুলবেন হাত। কিন্তু বাড়িতে যখন যাবেন, বাড়িতে যাওয়ার পরে মা বলবে, এটা হুজুরদের কাজ, হুজুরকে করতে দে, এসব ময়দানে তোদের যাওয়ার দরকার নেই। স্ত্রী বলবে স্বামীকে, জেহাদে যাওয়ার কি প্রয়োজন আছে আপনাদের, এগুলো হুজুররা করবে জিহাদ। আপনি যদি চলে যান, আপনার এই যে নবজাতক শিশু, আড়াই বছরের শিশুর দায়িত্ব কে নিবে? এগুলো সবচেয়ে জেহাদের ময়দানে যাওয়ার বাধা। মা বাবা, স্ত্রী, সন্তান, সম্পদ মানুষকে আল্লাহর পথে জিহাদ করতে বা দিন, তার বাধা দেয়। কিন্তু এই সমস্ত বোকাদের কাছে আমাদের প্রশ্ন, আপনি মা বাবার কথা শুনে জিহাদ না গেলেন, স্ত্রীর কথা শুনে রণাঙ্গনে আপনি গেলেন না, আপনার মৃত্যু হবে না মনে হয় কোনোদিন? বিছানায় যদি শুয়ে থাকেন আপনার মৃত্যু হবে না? তো বিছানায় মৃত্যুবরণ করার চাইতে অমুসলিমদের সাথে যুদ্ধ করে জিহাদের ময়দানে শাহাদাত বরণ করা হাজার গুণ শ্রেয়। বলে হুজুর কেমন শ্রেয়, কেমন লাভ? আপনি যদি বিছানায় মৃত্যুবরণ করেন, মুসলমানরা ওলামায়ে কেরাম ময়দানের মধ্যে জিহাদ করতেছে, আপনি বিছানায় মৃত্যুবরণ করলেন, কসম করে বলতে পারে আপনি মুনাফিক, ইহুদি হিসাবে আপনি মৃত্যুবরণ করবেন। যে ব্যক্তি বরণ করলো তার অন্তরের মধ্যে জিহাদের কোনো তামান্না আশা নেই, রাসূল হাদিস স্পষ্ট বলে, সে হয়তো খ্রিস্টান হয়ে মারা যাবে, না হয় সে ইহুদি হয়ে মারা যাবে। এটা হাদিসের ভাষা। নব্বই পার্সেন্ট মুসলমান, এখন তো আরো বেশি হবে। এই সমাবেশ, এই মিছিল এগুলো বাদ দিয়ে সমস্ত মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের যারা উগ্রবাদী ইসকনের বিরুদ্ধে মুসলমানদের এখন জিহাদ করা ফরজ হয়ে গেছে।